স্যার এনে করে না করে ঠিক নাই, আত্মীয় স্বজন আছে, জামাই গোটা কি করছে তারা একটা আনন্দ।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবিত অবস্থায় চল্লিশার আয়োজন, গরু খাসি মুরগি খাওয়ালেন, অংশ নিলেন গ্রামবাসী। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাড়ির উঠানে সামিয়ানা টানিয়ে চেয়ার টেবিল পাতা হয়েছে, আয়োজন করা হয়েছে ভোজের। গ্রামের প্রায় ৪০০ বাসিন্দাকে দাওয়াত করা হয়েছে। আমন্ত্রিত অতিথিদের একে একে খাবার পরিবেশন করা হচ্ছে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে গতকাল সোমবার দুপুরে এই আয়োজন করা হয়। ওই গ্রামের বাসিন্দা মারফত আলী ওই ভোজের আয়োজন করেন। জীবিত থাকতেই তার চল্লিশার আয়োজন করেছেন বলে জানান তিনি। কারো মৃত্যুর ৪০ দিন পর তার আত্মার মাগফিরাত কামনা করে মিলাদ, কোরআন খতম, দোয়া মোনাজাতের আয়োজন করা, যা চল্লিশা নামে পরিচিত। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীদের জন্য ভোজের ব্যবস্থা থাকে। মৃত্যুর আগেই মারফত আলীর ওই আয়োজন নিয়ে গ্রামের মানুষের মধ্যে ব্যাপক আলোচনা হয়েছে। এই সম্পর্কে মারফত আলী বলেন, তার যথেষ্ট পরিমাণ সম্পদ ও ফসলি জমি জমা রয়েছে। দুই সংসারে ৬ সন্তান রয়েছে। তিনি মারা গেলে সন্তানেরা গ্রামের মানুষকে দাওয়াত করে তৃপ্তি সহকারে খাওয়াবেন কিনা তা নিয়ে তার সন্দেহ ছিল। তাই তিনি জীবদ্দশায় এই আয়োজন করেছেন। তিনি গ্রামের সবার বাড়িতে গিয়ে দাওয়াত দিয়েছেন। সবাই এই আয়োজনে অংশ নেওয়ায় তিনি খুব খুশি। গতকাল দুপুরে মারফত আলীর বাড়িতে গিয়ে দেখা যায়, বাড়ির উঠানে চেয়ার টেবিল বসিয়ে গ্রামের লোকজন খাবার খাচ্ছেন। মারফত আলীর ছেলেমেয়ে, প্রতিবেশী ও স্বজনেরা অতিথিদের খাবার পরিবেশন করছেন। মাঝে মধ্যে মারফত আলীকেও অতিথিদের খাবার এগিয়ে দিচ্ছেন। অনুষ্ঠানে এসেছিলেন মারফত আলীর মেয়ে রেনুয়ারা বেগম। তিনি জানান, এই আয়োজন উপলক্ষে তার বাবা শ্বশুরবাড়ি থেকে তাকে দাওয়াত দিয়ে এনেছেন। বাবার মৃত্যুর পর তার ভাইয়েরা সামর্থ্য অনুযায়ী ওই অনুষ্ঠান অবশ্যই আয়োজন করতেন, কিন্তু বাবার মৃত্যুর আগে মানুষকে খাওয়াবেন বলে মনস্থির করে ফেলেছেন। তাই তারা ভাই বোনেরা বাবার ইচ্ছের প্রতি সম্মান জানিয়েছেন। ওই আয়োজনে উপস্থিত ছিলেন গ্রামের বাসিন্দা আবু সিদ্দিক। তিনি বলেন, সামর্থ্যবান পরিবারের কোনো সদস্য মারা গেলে ৪০ দিন পর মৃত ব্যক্তির আত্মার শান্তি কামনা করে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এই উপলক্ষে লোকজনকে খাওয়ানো হয়। মারফত আলী গ্রামের সচ্ছল কৃষক। তার ইচ্ছা রয়েছে জীবদ্দশায় চল্লিশার আয়োজন করে গ্রামবাসীকে দাওয়াত করে খাওয়ানোর। তিনি সেটা করেছেন। অনুষ্ঠানের আয়োজন নিয়ে খুশি গ্রামের আব্দুর রশিদ, আব্দুর রেজাক ও আব্দুল কুদ্দুস মিয়া। তারা জানান, তারা তৃপ্তি সহকারে খাবার খেয়েছেন। আয়োজনে কোনো ত্রুটি রাখেননি মারফত আলী। গরিব বলে তাদের অবহেলা করা হয়নি।
মেমানি, এটা তো হলো মৃত্যুর পরে, তা আপনি আগে করতেছেন কেন?
আগে করতেছে
কেন করতেছেন? আপনার মনের কথা কোয়ান, কেন করতেছেন?
করতে কি ভুল অনেক করে না করে বিচার বুঝে না বোঝে তো আমি দেখতাম না, মনে টানে আমার
আপনার এখন বয়স কত?
বয়স কিন্তু 70-এর নিচে হয়েছে মধ্যে,
আচ্ছা, দুই সংসারে পোলা বানালো, 6 ছেলে 4 মেয়ে, দুই সংসারই আছে, জীবিত আছে।
4 মেয়ে
হ্যাঁ, সহায় সম্পদ কেমন আছে?
আছে মোটামুটি সরকারি।